পাকিস্তান শেষ কবে এরকম ফালতু ব্যাটিং করছে আমার ঠিক জানা নাই। শুধু পাকিস্তানই না, লাস্ট কবে যে এরকম ফালতু ব্যাটিং দেখছি আমি সেইটাই বলতে পারবো না। মানে তো ফালতু ব্যাটিং কোনো টিম করতে পারে সেইটা আমার জানা ছিল না। লাস্ট দশ ওভারে তারা দশ উইকেট হারাইছে এবং প্রথম দশ ওভারে তাদের কোনো উইকেটই যায় নাই এবং শেষ দশ ওভারে এসে তারা উইকেট দিয়েছে দশটি এবং শেষ ছয় ওভারে রান করেছে তারা চব্বিশ। মানে ভাবা যায়, এশিয়া কাপের ফাইনালে এসে তারা রান করে চব্বিশ রান, যেখানে চলতেছে এশিয়া কাপের ভারত বনাম পাকিস্তানের ম্যাচ, ফাইনাল ম্যাচ। সেইখানে যদি এইরকম রকমের ব্যাটিং করে তারা, তাহলে সেইখানে জিতা আসলে অসম্ভব। এবং তাদের ব্যাটিং প্রথম দিকে সাহাবজাদা ফারহানের যে ব্যাটিং ছিল এবং বুমরাকে তারা তিনি যেভাবে খেলেছেন, তাতে বোঝা যাচ্ছিল আজকে পাকিস্তান মনে হয় দুইশো রান করেই ফেলবে এবং ভারতের সাথে একটা ফাইটিং স্কোর করবে। কিন্তু শেষের দিকে এসে তারা যে ব্যাটিং করলো, সেই ব্যাটিংয়ের আসলে কোনো কোনো জবাবই নাই এবং পরপর উইকেট যাচ্ছে এবং পাকিস্তানের ব্যাটাররা বল মারতে যাচ্ছে ছয়। আমি বুঝলাম না তখন তারা ছয় কেন মারতে চাচ্ছে। মনে হচ্ছে যে কেউ যদি একজন ছয় মেরে দেয় তখন তাকে পুরস্কার দেওয়া হবে, মানে তাদের রানের প্রয়োজন নাই, তাদের প্রয়োজন হচ্ছে ছয়। এবং প্রত্যেকটা ব্যাটসম্যান ছয়ের দিকে হাঁকাতে গিয়ে কিন্তু আউট হয়েছেন এবং শেষের পাঁচ ওভার ছয় ওভারে তারা কিন্তু কোনো রানই করতে পারে নাই। একশো ছেচল্লিশ রানে তারা কিন্তু অল আউট হয়ে গেছে এবং ভারতের বিপক্ষে একশো ছেচল্লিশ রান যে কিছুই না সেটা কিন্তু তারাও জানে। তারপরেও তারা বোলিংয়ে অনেক চেষ্টা করেছেন এবং শেষের দিকে এসে এক তিলক ভর্মার কাছে তারা কিন্তু ফাইনালটা হেরে গেছেন। এবং বরাবরের মতো হারিস রউফ কিন্তু মানে তাদেরকে প্রচুর রান দিয়ে গেছেন এবং তাদের ম্যাচটা মনে করেন যে হারিস রউফ একাই জিতে দিয়েছেন, কারণ তিনি যেভাবে বোলিং করেছেন। এবং শেষের পাঁচ ওভারে রান দরকার ছিল চৌষট্টি, ছয় ওভারে চৌষট্টি রান দরকার ছিল, সেই চৌষট্টি রানও কিন্তু তারা আটকাতে পারে নাই এবং শেষে সেই চৌষট্টি রান চেজ করে কিন্তু তারা জিতে গেছে। এবং সেটার কৃতিত্ব অবশ্যই শুভ সরি এই তিলক ভার্মা এবং শিবাং দুবেকে দিতে হবে, কারণ শেষের দিকে তারা কিন্তু যেভাবে ব্যাটিং করেছেন, তারা যদি ওইভাবে ব্যাটিং না করতো তাহলে কিন্তু পাকিস্তানের কাছে তারা ফাইনালটা হেরে যেত। কিন্তু না, ইন্ডিয়ার তিলক বর্মার কাছেই, এক তিলক বর্মার কাছে কিন্তু হয়ে গেছে। যদিও বোলিংয়ে চেষ্টা করেছিল, কিন্তু সেটা টোটালটা আসলে আরও যদি বিশ তিরিশ রান থাকতো তাহলে অবশ্যই মনে হয় জিতে যেত। পাকিস্তানের হয়তো বা এই আফসোসটা থাকবে, তারা যদি সিঙ্গেল নিয়েও খেলতো তাহলে অনায়াসেই সত্তর আশি প্রায় কাছাকাছি পৌঁছে যেত।